আমরা এখানে প্রতিনিয়ত লক্ষ কোটি আল্লাহর নিয়ামত উপভোগ করি। একমাত্র মানবকুলের সুবিধের জন্যই তিনি দুনিয়ার সর্বত্র এ নিয়ামত ছড়িয়ে রেখেছেন। তিনি চান মানুষ এসব নিয়ামতের শকর আদায় করে নিজের জীবনকে সার্থক করুক।
মানুষ ভুলে যায়, সব ভুলে যায়। হে মানুষ ভুলে গেছো যিনি দিয়েছেন তোমাকে এত সব, তিনি খালিক মালিক সবার, রাজ্জাক আমাদের সকলের রব। হে মানুষ ভুলে গেছো যিনি দিয়েছেন তোমাকে এত সব। আমাদের যদি গ্যাস বিজলির মতো আলো আর বাতাসের ভাড়া দিতে হতো, আমাদের যদি গ্যাস বিজলির মতো আলো আর বাতাসের ভাড়া দিতে হতো, তাহলে কি হতো বলো, তাহলে কি হতো? আমরা কি কখনো তা করি অনুভব? হে মানুষ ভুলে গেছো যিনি দিয়েছেন তোমাকে এত সব, তিনি খালিক মালিক সবার, রাজ্জাক আমাদের সকলের রব। ওয়াসা কি বা বিলেতির টেমস ওয়াটার, পাঠাই পানির বিল পার কোয়ার্টার। ওয়াসা কি বা বিলেতের টেমস ওয়াটার, পাঠাই পানির বিল পার কোয়ার্টার। বৃষ্টির যত পানি মাঠে ঘাটে নামে, কিনে নিতে হতো যদি বাজারের দামে। বৃষ্টির যত পানি মাঠে ঘাটে নামে, কিনে নিতে হতো যদি বাজারের দামে, তাহলে কি হতো বলো, তাহলে কি হতো? আমরা কি কখনো তা করি অনুভব? হে মানুষ ভুলে গেছো যিনি দিয়েছেন তোমাকে এত সব, তিনি খালিক মালিক সবার, রাজ্জাক আমাদের সকলের রব। মানুষ ভুলে যায়, সব ভুলে যায়। মানুষ ভুলে যায়, সব ভুলে যায়। হে মানুষ।
ভুলে গেছো যিনি দিয়েছেন তোমাকে এত সব, তিনি খালিক মালিক সবার, রাজ্জাক আমাদের সকলের রব। হে মানুষ ভুলে গেছো যিনি দিয়েছেন তোমাকে এত সব, তিনি খালিক মালিক সবার, রাজ্জাক আমাদের সকলের রব, রাজ্জাক আমাদের সকলের রব, রাজ্জাক আমাদের সকলের রব।
হাজার বছরের মুদ্রণের ইতিহাসে এই প্রথম হালাল হারাম ও আদেশ নিষেধ সম্বলিত আয়াতসমূহকে বিভিন্ন রঙে চিহ্নিত করে আল কোরআন একাডেমি লন্ডনের বর্ণাঢ্য আয়োজন আমার শখের কোরআন মজিদ। কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত ও অনুধাবনের জন্য পড়ুন আল কোরআনুল করিম, কোরআন শরীফ সহজ সরল বাংলা অনুবাদ, তফসির গ্রন্থ ফি জিলালিল কোরআন, তফসিরে ওসমানী, আসান তফসির, কোরআনের অভিধান, কোরআনের সাথে পথ চলা, মনীষীদের কোরআন গবেষণা ও বিস্ময়কর গ্রন্থ আল কোরআন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার জন্য পড়ুন বিশ্ব সিরাত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার বিজয়ী গ্রন্থ আর রাহিকুল মাখতুম, দ্য মেসেজের বাংলা রূপান্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি চাঁদের চেয়ে সুন্দর, সিরাতে ইবনে কাসির, আন-নাবিউল খাতেম এবং সুন্নত নববী ও আধুনিক বিজ্ঞান। আল কোরআন একাডেমি লন্ডন।